কেন তুই আমি মিথ্যে কথা কেন সিনকে? তুই কি চাইছিস বল, তুই কি চাইছিস বল, বল। হ্যাঁ, কি বলছিস বল? তুই প্রত্যেকবার এরকম করছিস কেন তুই বল আমার সাথে? আমি সিনকেট নয়, তুই আমাকে বাধা দিচ্ছিস কেন? তোমাকে তুই আমাকে বাধা দিচ্ছিস কেন? জিমে নাম করে তুই কেন কোথায় যাইলি বল? মেদিয়া থেকে এলি কেন তুই বল আমাকে? হ্যাঁ, তুই কেন এলি বল আমাকে? হ্যাঁ, প্রতিদিনকার গল্প, হ্যাঁ প্রতিদিনকার গল্প, তুই কেন তুই এরকম করছিস বল? হ্যাঁ, তুই কেন এরকম করছিস বল তোমার সাথে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে প্রতিদিন এরকম করছিস জানিস আমাকে? দশ দিন পনেরো দিন পর পর রাখি ওই ছেলের সঙ্গে সম্পর্ক জড়িয়ে জানিস? ও বর্ধমান বাড়ি বেমারিতে
সংবাদ মাধ্যমে গুসকরার প্রাক্তন কাউন্সিলরের ঘটনা আমরা দেখলাম। যদিও এগুলো ব্যক্তিগত বিষয়, কোনো অংশে আমাদের মন্তব্যের কোনো প্রয়োজন নেই, তবু বিষয়টা যখন সংবাদপত্রের মধ্যে এসেছে, এটা আমরা যারা জনপ্রতিনিধি এবং বিভিন্ন জনগণের বিষয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকি, তখন আমাদের সমাজ এবং সামাজিক আচরণ সম্পর্কে আমাদেরকে অনেকাংশে দেখে শুনে কাজ করতে হয়। এই ধরনের ঘটনা বাইরে না আসাই ভালো এবং সেক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা এবং সর্বোপরি জনপ্রতিনিধি হিসেবে সমাজের প্রতি যে দায়বদ্ধতা, সেটা রক্ষা নজর রাখার দায় আমরা যারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকের। স্বাভাবিকভাবেই এই ধরনের ঘটনা ঘটা কোনোভাবেই অভিপ্রেত নয়।
জানি বাপ দেখ,
আমি শোনো,
ছি ছি, ভিডিওটা কর, ভিডিওটা। ছি, কি কেলেঙ্কারি, কি বিশ্রী অত ভদ্র মেয়েকে নিয়ে।
বেরিয়ে আয়। ও আমাকে মারতে গেছে, ও আমাকে মারতে গেছে, ও আমাকে মারতে গেছে, আমাকে মারতে গেছে, আমাকে ও আমাকে মারতে।
মারতে চাইছে আমাকে, মারতে চাইছে আমাকে। আমি প্রতিদিন
দেখুন, সম্পর্কটা কে কার সঙ্গে রাখবে সেটা সেই দুজন ব্যক্তির মধ্যে নির্ভর করে। এখানে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, এখানে বিশেষভাবে বলার কিছু থাকে না। কিন্তু বিষয়টা যখন একজন জনপ্রতিনিধির উপরে নির্ভর করে এবং সেই জনপ্রতিনিধি যিনি সাধারণ মানুষ দ্বারা নির্বাচিত, তো তখন তাকে একটু ভাবতে হয়। অবশ্যই আপনি সম্পর্কে যার সঙ্গে খুশি থাকতেই পারেন, কিন্তু সেটা যেন কখনোই প্রকাশ্য রাস্তায় নিয়ে এসে নিজেদের সমস্যাটা সাধারণ মানুষের কাছে প্রকাশ না করেন। এতে সমাজে একটি বিরূপ বার্তা যায়। জনপ্রতিনিধিরা তারা সমাজের একটি আইকন বলা যেতে পারে, তাদেরকে বহু মানুষ ফলো করেন, সেই জন্য তাদের একটু সাবধানতা অবলম্বন করা উচিত বলে আমার মনে হয়।
কেউ ধরছে না। ফেলেছি ফোনটা করে দিবে, আমি ফেলেছি ফোনটা করে এ ফোনটা দে তো।
আমার মনে হয় যদিও এই তৃণমূল কংগ্রেসের কাছ থেকে নৈতিকতা আশা করা বৃথা, তারা এগুলোতেই অভ্যস্ত, তাই এটা নিয়ে খুব বেশি বলার প্রয়োজন আছে বলে মনে করি না। তবু অনুরোধ করব, যেহেতু একজন আপনারা জনপ্রতিনিধি, একটু চেষ্টা করুন যাতে সমাজের কাছে আপনাদের বার্তাটা খারাপ না যায়।